বলো তো?
শনিবার।
শনিবার। আজ প্রত্যেক শনিবারে আমাদের কি হয়?
আনন্দপরিসর।
আনন্দপরিসর। তাহলে আজকেও শনিবার, আজকে আনন্দপরিসর হবে। আজকে এই আনন্দ পরিসরে আমরা খেলার মাধ্যমে কি শিখবো? আজকে ফলের নাম শিখবো। কি শিখবো বলো?
ফলের নাম।
ফলের নাম, ঠিক আছে? আমি স্টার্ট বলবো আর তোমরা এই যে ছোট্ট সার্কেলটা আছে এটাতে গোল গোল করে ঘুরবে, ঠিক আছে? একটা ফলের নাম বলবো, তখন সেই ফলে গিয়ে তোমরা দাঁড়াবে, ঠিক আছে? চলো স্টার্ট। ঘোরো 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 ঘোরো। আম খুঁজে বার করো, আম কোথায় আছে? আম কোথায় আছে? এই তো, ভেরি গুড, কামিয়া পেরেছে। চলো তাহলে তুমি আউট হয়ে গেলে, ঠিক আছে? আর কামিয়া থাকলো। চলো কামিয়া চলে এসো তুমি এখানে, আরেকজন চলে এসো, অন্যজন চলে এসো। চলো আরোহী চলে এসো। চলো আবার স্টার্ট বলবো, ঘুরবে। স্টার্ট। ঘোরো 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 ঘোরো। আপেল। এই তো, ভেরি গুড, কামিয়া পেরে গেছে। চলে এসো তুমি, চলে এসো। চলো কামিয়া থাকো, তুমি চলে এসো। অন্য একজন চলে এসো। চলো চলো তুমি চলে এসো। চলো স্টার্ট। ঘোরো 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 ঘোরো। কাঁঠাল। এই তো, চলো কামিয়া, এবার কামিয়া আউট হয়ে গেল। চলে এসো তুমি। চলো তুমি থাকো, আর অন্যজন তুমি চলে এসো। চলো দাঁড়াও, স্টার্ট। আনারস। এই তো।